চলে আসলাম মা তারা লজ। তো বন্ধুরা, আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। এই দেখো, এইখানে বিয়ের আয়োজন করেছে সেই জায়গা। আমরা চলে আসলাম আমাদের মন্তব্যে। সব যে যেমন পালছে সেলফি তুলছে। ওই দেখো সত্যেন, এই যে চাকরি পেয়েও বেকার, ভাগ্নে বলছে চাকরি পেয়েও বেকার। এই দেখো আমাদের দিদি ভাই আগে দিয়ে চলে এসেছে, এই যে শিবা। তো বন্ধুরা, চলে আসলাম মন্তব্যে মা তারা লজ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও।
এখানটা কিন্তু খুব সুন্দর করে একটা
আরেকটু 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 এদিকে এসো তুমি। হ্যাঁ,
খুব সুন্দর ডেকোরেশনটা আছে দেখো বন্ধুরা, একদম সুন্দর জায়গা, খুব ভালো আয়োজন করেছে।
তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও।